নির্বাচনের জন্য আমরা জাতীয়তাবাদী দল লড়াই সংগ্রাম করছি। এদেশের জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমান এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘদিন আমরা আন্দোলন সংগ্রাম করছি। আজকে তারই ধারাবাহিকতায় আমরা অসংখ্য নেতাকর্মী, আমরা দীর্ঘ 17টি বছর নানান মামলা মকদ্দমা হামলার শিকার হয়ে আমরা নির্যাতনে নির্যাতিত হয়েও আমরা এই দলকে আমরা ভালোবাসা থেকে এক চুল বিচ্যুত আমরা হই নাই। আজকে দল সুসংগঠিত, আজকে দল ঐক্যবদ্ধ। আগামী জাতীয় নির্বাচনের জন্য আমরা মানসিকভাবে প্রস্তুত। বাংলাদেশ।